আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নানি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
নানি কি করতেছেন আপনি?
ভাই আমি বোতল টোপাই, কলমিলতি বেশি, আমি বাড়িয়ে বাড়িয়ে ইয়া করে খাই। আমার কোনো স্বামী নাই, আমার ছেলে নাই, আমার কেউ দেহুইয়া মানুষ নাই। আমি একজন এই কাজ কইরা তাই আমি একবার খাইতে আবার খাইতে পারি না।
সারাদিনে কয়টা বোতল টোকাইতে পারেন, বেচতে পারেন কত?
দুই দিনে পঞ্চাশ টাকা ষাট টাকা বেশি,
আর কি করেন?
আর লতি কলমি বেশি।
শাক টাক বেচেন নাকি?
হ, বাড়িয়ে বাড়িয়ে।
ও আচ্ছা যাক,
মানে মানে আমার আর কোনো করার নাই। আমার এইটাই ওই আমি কোনো মতে খাইয়ে না খাইয়ে দিনটা কাজ করি। আমার লাইফ এমনি অসহায় মানুষ নাই।
বাড়িতে কেউ নাই আপনার?
না, আমার কেউ নাই।
ও আচ্ছা ঠিক আছে। ও নানি কাজের না আপনি না?
হুম।
মানে আমি যে কথা বলতেছি আর কি, মানে আমি দেখতেছি আপনি অনেক কষ্ট করতেছেন, বোতল টোকাইতেছেন। এখন আমি যেটা বলতেছি, আচ্ছা আপনি বলেন তো দেখি, এক মুসলমান আর এক মুসলমান কি হয়?
বাই বাই হয়, বাই বাই বোন হয়।
ও যাক, ভাই বোন হয়, ভাই বোন তো?
হ্যাঁ, হ।
তো মানে ভাই যদি কিছু দিতেছে আপনাকে, তাহলে আপনি নিতে সম্মতি আছেন তো, নিবেন তো?
আলহামদুলিল্লাহ।
যতটুকু এই যে আমি ভাইয়া আপনি বোনের দিতেছি কিছু ইয়া, হ্যাঁ বাজার সদাই আছে এখানে, আপনি নিলে আমি খুশি হবো আর কি।
হ্যাঁ, আচ্ছা আলহামদুলিল্লাহ।
তো নেন, হাতে নেন এটা।
হুম।
তো আপনি কাজ দেন না কেমন?
আচ্ছা।
আচ্ছা আপনি আপনি কাজ করেন, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য আমি দুঃখিত না, তো আমার জন্য একটু দোয়া করেন।
না, আচ্ছা।
আর ওই যে আমার যে আমার ভাই বন্ধু এবং দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
আল্লাহ হ্যাঁ ঘরে জানি গোত্রে আল্লাহ ভালো রাখুক, আপনারও ভালো রাখুক, আল্লাহ তৌফিক দান করুক।
আচ্ছা ঠিক আছে, তো আপনি যান কেমন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আলাইকুম। প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাইরা, দেখতে পাচ্ছেন আসলে এই মহিলাটা অনেকটাই অসহায় দিন যাপন করছে। ওনার স্বামী নাই, উপযুক্ত ছেলে নাই না, উনি বোতল টোকায় বা কলমি শাক টাক তুলে বেচে, অনেকটাই কষ্টে দিন কাটাচ্ছে। তো এরকম মনে করে প্রত্যেকেরই গ্রামে আশেপাশে, বাড়ির আশেপাশে, শহর হোক থানায় হোক, প্রত্যেকের আশেপাশে এরকম অসহায় বহুত মানুষ আছে যে আমরা অনেকেই দেখা গেছে খেয়াল করি না বা দেখি না। তো আমরা কি আসলে কি পারি না? আমরা তো ইচ্ছা করলেই পারি যে আমাদের পার্শ্ববর্তী যারাই আছে না, প্রতিবেশীদের দিকে একটু খেয়াল রাখি, যে আমরা একটু আমরা খেয়াল করি যে আসলে তো মানুষ মানুষের জন্য না।
তো ভাই একটা কথা স্মরণ রাখবেন আপনারা, কাফনের কাপড়ে কিন্তু কোনো পকেট নেই। আপনি হাজার কোটি টাকার মালিক হইতে পারেন, কিন্তু আমি হাজার কোটি টাকার মালিক হইতে পারি, কিন্তু কখনো কইতে পারবো না যে টাকা আমার, আমার বলতে কোনো কোনো শব্দ নাই। সব কিছু মালিক হইছে উপরওয়ালা। না, উপরওয়ালা পক্ষ থেকে তো আমানত আমরা খরচ করতেছি, ব্যবহার করতেছি। আর উপরওয়ালা ততক্ষণই কিছু বলবে না যতক্ষণ পর্যন্ত আমরা ওই উপরওয়ালার দেওয়া যে জান এবং মাল যতক্ষণ পর্যন্ত আল্লাহ দেওয়া বিধান অনুযায়ী রাস্তায়, মসজিদ মার্কেটে, মসজিদে, হিয়াবর্দা এতিমখানায় বা অসহায়দের পাশে দাঁড়ায় না, আল্লাহ রাস্তায় যদি দান সদকা করি তাহলে এর জবাব দিতে হবে না। আর যদি আল্লাহ দেওয়া আমানত দিয়া যদি আমরা মানে শয়তানি কাজ করি, নাটকে, যাত্রা, বিভিন্ন আকামে কুকামে দেয়া গেছে টাকা খরচ করি, তাহলে এর জবাব দিতে কিন্তু আমাদের প্রত্যেকের বসে আছে। তো ভাই আমরা আজকের মতো এখানে শেষ করছি। আমাদের দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, এ বলে আমি শেষ করছি। আল্লাহ হাফিজ।